আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে কথা বলবো মেলবেট, ওয়ান এক্স বেট অথবা লাইন বেট, যে কোনো বেটিং সাইটের ডিপোজিট করা টাকা যদি না আসে তাহলে কি করবেন? আপনি নগদ বিকাশ দিয়ে ডিপোজিট করেছেন, নির্ধারিত সময় পেরিয়ে গেছে, অথচ আপনার অ্যাকাউন্টে টাকা আসেনি। সেই ক্ষেত্রে তাদের কাছে মেসেজ করে আপনার টাকাটা ফেরত আনতে হবে। মাঝে মধ্যে দেখা যায় তাদের সার্ভার ডাউনের কারণে অথবা আপনি Transaction ID দিতে দেরি করলে এরকম সমস্যাটি হয়, নির্ধারিত সময় পেরিয়ে যায় অথচ আপনার অ্যাকাউন্টে টাকা আসে না। তো সেই ক্ষেত্রে তাদের কাছে মেসেজ করতে হবে। মেসেজ করার জন্য নিজের ডান পাশে মেনু অপশানে চলে যাবেন। মেনু অপশানে আসার পর এরকম একটি ইন্টারফেস শো হবে আপনার সামনে। সর্বশেষ অপশান দেখতে পাচ্ছেন কাস্টমার সাপোর্ট, এই অপশানটিতে ক্লিক করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন তাদের সঙ্গে যোগাযোগ করার অনেকগুলো মাধ্যম রয়েছে। আমরা এখান থেকে লাইভ চ্যাটে কথা বলবো তাদের সঙ্গে। উপরের এক নম্বর অপশান চ্যাট, এটার উপরে একটা ক্লিক করে দিবেন। তাহলে মেলবেট কাস্টমার সাপোর্টের একজন ম্যানেজার আপনার সঙ্গে সরাসরি কথা বলবে। ম্যানেজারের কাছে জানাবেন আপনার সমস্যাটি। এখানে দেখতে পাচ্ছেন এই অপশানটিতে বলা হয়েছে আপনি ইংলিশে কথা বলবেন তাদের সঙ্গে না বাংলায় কথা বলবেন। সো আমি বাংলাটা সিলেক্ট করে দিচ্ছি এখান থেকে। সো আমি বাংলায় কথা বলবো তাদের সঙ্গে। সো এখানে দেখুন একজন বট আমাকে উত্তর দিয়েছে আমার সমস্যাটি জানানোর জন্য। সো বটের সঙ্গে কথা বলে আমাদের কোনো লাভ হবে না। সো আমরা এখান থেকে তাদের কাছে মেসেজ করব অপারেটর, ঠিক আছে? এখানে শুধু অপারেটর লিখে সেন্ড করে দেব। সেক্ষেত্রে তারা একজন অপারেটর সিলেক্ট করবে, যেটা সরাসরি মানুষ আমাদের সঙ্গে কথা বলবে। সো এখানে শুধু অপারেটর লিখে আমি সেন্ড করে দিচ্ছি। আপনারা এভাবে শুধু অপারেটর লিখবেন। যতবার এই বট উত্তর দিবে সেক্ষেত্রে আপনি অপারেটর লিখে সেন্ড করে দিবেন, তাহলে একজন অপারেটরের সঙ্গে আপনার কথা বলা দিবে। অপারেটর যখন লাইনে আসবে তাকে শুধু লিখে দিবেন ডিপোজিট সমস্যা। অপারেটর আপনাদের কাছে যে তথ্যগুলো জানতে চাইবে, প্রথমত player ID, দ্বিতীয়ত আপনার নগদ বিকাশ wallet number, যে নাম্বার থেকে তাদের কাছে টাকা পাঠিয়েছেন, তৃতীয়ত কোন নাম্বারে তাদের টাকা পাঠিয়েছেন, তাদের agent number, সেটা আপনাকে দিতে হবে। চার নম্বর অপশানে Transaction ID, নগদ থেকে টাকা পাঠানোর পরে বা বিকাশ থেকে টাকা পাঠানোর পরে যে Transaction আইডিটা দেয় সেটা এখানে বসিয়ে দিবেন। তারপরের অপশানে time, date এগুলো ঠিকঠাকভাবে দিবেন। দেওয়ার পরে কত টাকা পাঠিয়েছেন সেই টাকার অ্যামাউন্টটা নিচে বসিয়ে দিবেন। এগুলো কোথায় পাবেন, একটু ব্যাকে চলে আসবেন, আপনার player ID উপরে দেখতে পাচ্ছেন ডিপোজিট, এই ডিপোজিটের উপরে একটা ক্লিক করে দিবেন। এখানে আপনার player ID শো করবে। উপরে দেখতে পাচ্ছেন আমাদের player ID, আপনার অ্যাকাউন্টেরটা আপনি কপি করে নেবেন এখান থেকে। জাস্ট চেপে ধরে থাকলে এই প্লেয়ার আইডিটি কপি হয়ে যাবে। এখান থেকে নিয়ে উপরের সে যে অপশানে আছে player ID এখানে বসিয়ে দিবেন। বাকি যে অপশানগুলো আছে সেগুলো আপনি নগদ বা বিকাশ অ্যাপসে পেয়ে যাবেন। আপনার নগদ বা বিকাশ অ্যাপসটি ওপেন করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন লেনদেন, এই লেনদেনের উপরে একটা ক্লিক করে দিবেন। তাহলে আপনি কত টাকা ক্যাশ আউট করেছেন, কত টাকা সেন্ড মানি করেছেন, সব কিছু তথ্য এখান থেকে দেখিয়ে দিবে। তাদের কাছে যে টাকাটা পাঠিয়েছেন সেটার উপরে একটা ক্লিক করে দিবেন।
এই পেজটি থেকে আপনাকে সব কিছু ডিটেলস তাদের দেখিয়ে দিবে, তাদের কোন নাম্বারে টাকা পাঠিয়েছেন, Transaction ID, time সব কিছু পেয়ে যাবেন। এই জাস্ট এই পেজটির একটি স্ক্রিনশট নিয়ে নেবেন, নিয়ে আপনার মেলবেট অ্যাপসে চলে যাবেন। সেখান থেকে আবার চ্যাট অপশানে গিয়ে এভাবে ডিটেলসগুলো দিয়ে দিবেন, দিয়ে তাদের কাছে সেন্ড করবেন, প্লাস স্ক্রিনশটটাও তাদের কাছে পাঠিয়ে দিবেন। তারা কিছুক্ষণ চেক করবে, তারপরে আপনার অ্যাকাউন্টে টাকাটা যুক্ত হয়ে যাবে। আপনি যদি মনে করেন এই লেখাগুলো এভাবে লিখতে পারবেন না, তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, এখানে লিখে দিয়েছি সুন্দরভাবে, এই লেখা অনুযায়ী আপনি ডিটেলসগুলো দিয়ে দিবেন আপনার। আর আপনার অ্যাকাউন্টটি যদি পুরাতন হয়ে থাকে, বারবার এই ধরনের সমস্যা হয়, তাহলে অ্যাকাউন্টটি চেঞ্জ করে নেবেন। আমাদের চ্যানেলে ভিডিও আছে অ্যাকাউন্ট খোলার, ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করে নেবেন আমাদের চ্যানেলের ভিডিওগুলো দেখে। আর অ্যাকাউন্ট করার সময় আমাদের promo code Z five zero five zero, এই প্রোমো কোড ব্যবহার করলে আপনার অ্যাকাউন্টের যে কোনো সমস্যায় আমরা ফ্রিতে সলভ করে দিতে পারবো। সো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।